আসসালামু আলাইকুম। প্রাথমিকের ম্যানেজিং কমিটিতে এমপিদের পরামর্শ অবৈধ, এ বিষয়ে রায় প্রকাশ করেছে হাইকোর্ট। বলা হচ্ছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটিতে স্থানীয় সংসদ সদস্যদের পরামর্শে দুইজনকে মনোনীত করার বিধানকে অবৈধ ঘোষণা করেছে উচ্চ আদালত। এ সংক্রান্ত পৃথক রুল যথাযথ ঘোষণা করে হাইকোর্টে দেয়া রায়ের অনুলিপি প্রকাশিত হয়েছে। বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জেন্নাত হকের হাইকোর্ট বেঞ্চে এ রায় দেয়া হয়। সংশ্লিষ্ট আইনজীবীরা রায়ের অনুলিপি হাতে পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। তারা বলেন, এ রায়ের ফলে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটি গঠনে স্থানীয় এমপিদের পরামর্শ কার্যকর হবে না এবং হলেও সেটি এখন থেকে অবৈধ হবে। হাইকোর্টের রায়ে বলা হয়েছে, সংসদ সদস্যরা নির্বাচিত, তারা আইন প্রণেতা এবং সংবিধানের কাছে তাদের দায়বদ্ধতা রয়েছে। তারা তাদের এলাকায় উন্নয়ন নিশ্চিত করবেন এবং জাতীয় স্বার্থগুলো জাতীয় সংসদে তুলে ধরবেন। সংসদ সংসদ সদস্য হিসেবে তাদের দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ, এতে কোনো সন্দেহ নেই। দুই হাজার উনিশ সালের ছয় নভেম্বর এ সংক্রান্ত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে নীতিমালা উল্লেখ করে আদালত বলে, আমাদের মতামত এই যে নীতিমালা দুই দশমিক দুই পরিষ্কারভাবে অযৌক্তিক, এটা কোনো অর্থ বহন করে না। এটি বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচনী প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে। আইনজীবীদের তথ্য মতে, দুই হাজার তেরোতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে প্রাথমিক বিদ্যালয় পরিচালনা কমিটিতে দুইজন সদস্য স্থানীয় সংসদ সদস্যের পরামর্শে মনোনীত হবেন বলে নীতিমালায় বলা হয়। এ বিধান চ্যালেঞ্জ করে দুই হাজার আঠারোতে হাইকোর্টে রিট আবেদন করেন কুমিল্লার মেঘনার রতনপুর প্রাথমিক বিদ্যালয় ম্যানেজিং কমিটির সদস্য মোহাম্মদ শহীদুল্লাহ। রিট আবেদনের ওপর প্রাথমিক শুনানি নিয়ে এ বিধানের বৈধতা প্রশ্নে রুল দেয় হাইকোর্ট। আইনজীবীরা আরও জানান, দুই হাজার উনিশের ছয় নভেম্বর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের বিদ্যালয় শাখা দুইয়ের পৃথক প্রজ্ঞাপনে প্রাথমিক বিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটি গঠন এবং কমিটির দায়িত্ব নিয়ে এ বিষয়ে নীতিমালার কথা বলা হয়। নীতিমালা অনুযায়ী সভাপতি সহ এগারো জনের কমিটি হবে, আর কমিটির সদস্য সচিব হবেন সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। নীতিমালার দুই দশমিক দুই ধারা অনুযায়ী কমিটির এগারো জনের মধ্যে বিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিভাবকদের মধ্যে থেকে দুইজন সদস্য, একজন নারী একজন পুরুষ, স্থানীয় সংসদ সদস্যের পরামর্শক্রমে প্রধান শিক্ষক কর্তৃক মনোনীত হবেন। মন্ত্রণালয় এ বিধানের বৈধতা চ্যালেঞ্জ করে আরেকটি সম্পূরক আবেদন করলে দুই হাজার বিশের বিশ মে রুল দেয় হাইকোর্ট। রুলের উপর চূড়ান্ত শুনানি নিয়ে এ রায় হয়। আদালতের রিট আবেদনের পক্ষে শুনানিতে ছিলেন আইনজীবী তাপস কান্তি, রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Amit Dutta Gupta.
ব্যারিস্টার তাপস আমাদের বলেন, দুই হাজার তেরো সালের সংশ্লিষ্ট নীতিমালাতে একই বিষয় ছিল। যখন দুই হাজার উনিশ সালে নীতিমালাটি আবারও জারি করা হয়, তখন আমরা বিষয়টি আদালতের নজর পর রুল ইস্যু হয়। রায়ের রুল যথাযথ ঘোষণা করেছেন হাইকোর্ট। হাইকোর্টের রায়ে রিট আবেদনকারীকে সভাপতি ঘোষণা করে ম্যানেজিং কমিটির কার্যক্রম চালাতে বলা হয়েছে। তিনি আরও বলেন, প্রাথমিক বিদ্যালয়ে এ বিধানের ফলে স্থানীয় সংসদ সদস্যদের হস্তক্ষেপের একটি প্রবণতা ছিল, ফলে এখন আর সেটি থাকবে না। সেখানে তাদের কোনো পরামর্শ বা হস্তক্ষেপ কাজে আসবে না। প্রিয় বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ম্যানেজিং কমিটি সংক্রান্ত অন্যান্য ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।